আমার নাম হচ্ছে হাজি আব্দুল কাসেম।
কতদিন ধরে বিরিয়ানি করেন?
আমাদের এটা তিন পুরুষ ধরে এই ব্যবসা। আমার ঠাকুরদা করে এসছে, তারপর বাবা করে এসছে, এখন আমি করছি, আমার ছেলে করছে। আমাদের এইটি পরম্পরা। এই যে আমাদের মটনের পিস, হ্যাঁ, ওজন এটা আমাদের একশো কুড়ি গ্রাম।
আচ্ছা,
হ্যাঁ, চিকেন ওঠাচ্ছি, ধরেন এই যেমন লেগ পিস দেখেন, এটা একশো দশ থেকে একশো কুড়ি গ্রাম ওজন।
চিকেন ওঠান তো। তো মোটামুটি এখানে কত প্লেট বিরিয়ানি হচ্ছে?
এখানে আমরা হাঁড়িতে আপনার নব্বই, পঁচানব্বই, আশি এরম দেই আমরা।
আচ্ছা, চিকেন কটা আর মাটন কটা?
এখানে মটন আছে আপনার চল্লিশটা, আর চিকেন আছে আপনার ওই মোটামুটি পঞ্চাশটা। হাঁড়িতে মোটামুটি একদম পাঁচশো থেকে সাড়ে সাতশো দেবো, তারপর রাইসের ওপরে দেবো। একদম নিজেদের বানাই দেখেন এ মশলা, একদম নিজেদের ইউজ করা মশলা একদম। হুম,
তো এটাও কি আপনার পূর্বপুরুষের থেকে পাওয়া?
একদম পুরো আমি নিজে হাতে বানাই মশলা।
মশলার কিন্তু দুর্দান্ত বন্ধুরা গন্ধ বেরিয়েছে।
জিনিস তোমাকে দেখিয়ে দিই, ব্র্যান্ডেড, এ দেখো টেক্কার কেওড়া জল আর গোলাপ জল, ব্র্যান্ডেড, ফ্যাসাই রেজিস্টার্ড, তুমি দেখে নিতে পারো, একদম ব্র্যান্ডেড।
বহুদিন ধরে ও আমাকে বলছিল যে দাদা বিরিয়ানির দোকান দেবো। ও ওর পূর্ব পরিচয়টা আমি একটু দিচ্ছি না, কারণ পূর্ব পরিচয়টা দেওয়ার মানে কি বলবো, এমন একটা সিচুয়েশনে ও বিরিয়ানির ব্যবসাটা বন্ধ হয়েছে। এই জায়গাটা দেখে আমার দারুণ লাগলো। এটা ধাবাও নাম দিয়েছে, wow বিরিয়ানি ধাবা না?
হ্যাঁ এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি আমার পরবর্তীতে এখানে ধরো চা শুরু হয়ে যাবে, মোষের দুধের চা থেকে শুরু করে চাইনিজ আইটেম সেগুলো এখানে শুরু হবে, যা যা প্রজেক্ট মোটামুটি একদম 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 একদম
ধাবাতে যা থাকে তরকা রুটি তুই সব। তো একটু বিরিয়ানিটা দেখানো হোক। সবচেয়ে বড় কথা বিরিয়ানিটাই কিন্তু মানে জেনুইনভাবে বলছি, এটা ফ্লাফি রাইস, সুন্দর। এটা প্রপার kolkata biryani তো না ভাই?
প্রপার কলকাতা। শুভ রাইসটা দেখা দাদাকে,
প্রপার kolkata biryani. একটু রাইসটা একটু দেখাও। ওকে, আজ একদম সুন্দর সুন্দর সুন্দর।
তুলে দে তুলে দে, হ্যাঁ ওপরে রাইস দেখা এবারে
আচ্ছা, মাটনের পিসটা আমাদের তুলনামূলকভাবে মধ্যমগ্রামের টিপিক্যাল যে মাটনের পিস হয় তুলনামূলক অনেকটা কম, চিকেনটাও মানে অনেকটা ছোট।
অনেকটা কম।
এর কারণটা হচ্ছে কি তোমার প্রাইজিংটা?
হ্যাঁ হ্যাঁ একদম। প্রাইজিং একদম, আমার প্রাইজিংটা তোমার নর্মালি স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি।
আচ্ছা, একটু ভেতরে গিয়ে আমরা কথা বলি। পঞ্চাশ টাকায় বিরিয়ানি, এইটা কেন পঞ্চাশ?
হ্যাঁ, এইটা হচ্ছে তার কারণ এই জায়গাটাতে তুমি দেখবে আরও কিছু ধাবা আছে বা আরও কিছু দোকান আছে, তারা এখানে কি করেছে না লাস্ট দশ বছর ধরে পঞ্চাশ টাকাতেই বিরিয়ানি খাইয়ে যাচ্ছে।
ওকে,
এবারে কোয়ালিটিটা হয়তো তাদের কাছে কোনো ম্যাটার নয়, আমি একদম তোমাকে খোলাখুলি বলছি দাদা। এবারে এইখানে লোক যখন খাচ্ছে তারা কোয়ালিটি বুঝতে পারছে, তারা এখানে আবার আসছে এগেন, এবং তারা বলছে দাদা মধ্যমগ্রামে আমরা যাবো না, আমরা এখান থেকেই খাবো।
ঠিক, তাহলে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি, তারপর প্রাইসগুলো বল।
স্টার্ট। তারপরে তোমার একশো টাকা আছে দু পিস চিকেন দিয়ে, বসে খেলে আনলিমিটেড, কন্টেনারে এক পিস দিয়েও কেউ নিতে পারে সত্তর টাকা। দেড় কিলোর যে কন্টেনার সেটাতে তিন পিস চিকেন যাবে একশো ষাট টাকা। দু দু কিলোর কন্টেনারে চার পিস চিকেন দিয়ে যাবে তোমার দুশো তিরিশ টাকা। আর চার কিলোর একটা কন্টেনার আছে সেটাতে আট পিস চিকেন দিয়ে যাবে, সেটার দাম পড়বে পাঁচশো টাকা। আর মাটন বিরিয়ানির ক্ষেত্রে তোমাকে বলি বাক্সতে আমাদের স্টার্টিং যেটা পঞ্চাশ টাকা তোমাকে বলছিলাম, সেটা বাক্সটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তার বাক্স দাদা, এই বাক্সতেই কিন্তু পঞ্চাশ টাকার বিরিয়ানি যায়। অ্যান্ড এই বাক্সতেই তুমি মাটন বিরিয়ানি নিলে একশো কুড়ি টাকা।
তারপরে এই যে এক কিলোর কন্টেনার আছে, এটাই নিলে দেড়শো টাকা। এটাতে আবার যদি কেউ দু পিস দিয়েও নেয় তাহলে দুশো টাকা। এটাতে পড়বে তিন পিস মাটন দিয়ে তিনশো তিরিশ টাকা। এটাতে চার পিস মাটন দিয়ে যাবে পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ, আর আরেকটা আছে চার কিলোর কন্টেনার আট পিস দিয়ে, সেটাই যাবে নশো টাকা। এখন পঞ্চাশ টাকার চিকেন বিরিয়ানি উঠছে দাদা, ঠিক আছে? এটা তুমি যেটা দেখছো এটা পঞ্চাশের কোয়ান্টিটি উঠছে, ঠিক আছে দাদা?
ওকে।
এ হচ্ছে মাটনের পিস, দেখো দাদা, রেয়াজির পিসই আছে, কোনো রকম কোনো দু নম্বরই নেই। এই হচ্ছে রাইস।
মাটন মাটন বিরিয়ানির দাম কত বলেছিলেন?
মাটন বিরিয়ানি একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, তারপরে দেড়শো আছে, দুশো আছে, বিভিন্ন রকম প্যাকেজ আছে।
এটা দেখি রাইস আনলিমিটেড পাবে?
একশো, এটা দেড়শো টাকারই তোমাকে আমি যেটা দিলাম এটা দেড়শো টাকা, এটা আনলিমিটেড রাইস আছে।
সো এইটা হচ্ছে পঞ্চাশ টাকার বিরিয়ানি, ভাবা যায়। আর ওই দিকে কিছু কাস্টমার বসে বসে পঞ্চাশ টাকার বিরিয়ানি খাচ্ছে। রাইসের পরিমাণটা এটুকুনি হবে, কিন্তু রাইসটা কিন্তু সুপার ফ্লাফি এবং খুব সুন্দর, ঠিক আছে। আর যিনি শেফ আছেন তিনি তো মানে বলার বাইরে, অন্য সব বিরিয়ানি থেকে অনেকটাই আলাদা, একটু গ্রেসি যেহেতু kolkata biryani, সুন্দর ইয়েলো রাইস, হোয়াইট রাইস, তার সাথে দেখুন আলুটাও কিন্তু সেই প্যাটার্নেরই করা। কেউ যদি আলু চায় তাকে এক্সট্রা আলু দেবে না, এই পঞ্চাশ টাকারটাই আলু, মানে এটা খুবই একদম ছোট মার্জিনে, মানে জাস্ট ফর প্রমোশন।
হ্যাঁ, এক্সট্রা আলু দেওয়া পঞ্চাশ টাকাটা দাদা দেওয়া যায় না, একদম মার্জিন নেই বললে মানে ভালো হয়।
একদম একদম। দেখো পঞ্চাশ টাকা, আমি লাইফে প্রথম যখন স্ট্রিট বিরিয়ানি খাওয়া শুরু করি না, হয়তো এতটা কোয়ান্টিটিই হবে, সেটা কিন্তু পঁয়ষট্টি টাকা ছিল। খুব মানে তিরিশ চল্লিশ টাকার বিরিয়ানি কথা বলছি না, স্ট্যান্ডার্ড বিরিয়ানি কথা বলছি, এবং এটাও স্ট্যান্ডার্ড বিরিয়ানি। আলু আর মাংস দিয়ে আর এটা কমপ্লিট মিল ফর মি বা যারা খাচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে, আমার তো বেশ দুর্দান্ত লাগছে। এবং চাপটার দাম কত?
তোমার ভালো লেগেছে তো দাদা?
আমার ভালো লেগেছে। চাপটার দাম কত কত কত?
চারটার দাম মাত্র চল্লিশ টাকা।
প্রপার কমপ্লিট একটা বিরিয়ানি বাইট নাও। ইনগ্রিডিয়েন্টগুলো খুব ভালো, বিরিয়ানি মশলার হালকা একটা সাটল ফ্লেভার, খুব ভালো লাগছে। আমি গ্রেভিটা দিয়ে ট্রাই করবো চল্লিশ টাকার চাপের। কালার খুব সুন্দর এসছে। যে কোনো খাবার দেখতে যদি ভালো হয় না, খাবারের কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায় খাওয়ার টাইম। তাড়াতাড়ি রুটি টুটিগুলো স্টার্ট করো, তন্দুরি ফান্দুরিগুলো স্টার্ট করো। হচ্ছে বর্ধমানের মনসুর কি মুসুর ওই হোটেল, ওর কাছে দেখেছি তিরিশ টাকার চাপ, কিন্তু ওর ওর টেস্টের থেকে তোমার টেস্ট অনেক ভালো, অনেক বেটার। দশ টাকা বেশি দিয়ে কলকাতায় বসে খাওয়া। অ্যাড্রেস একটু বসো না, এখানটা আসো না,
দুটো দুশোর মটন রেয়াজ পিস দেখে দিস.
বসো না।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম পাত্রপাড়া, পাত্রপাড়া ব্রিজের থেকে জাস্ট তিরিশ সেকেন্ড। আসার সুবিধার জন্য বলে রাখি, বারাসাত বা হৃদয়পুর থেকে যারা আসবে তারা ডাইরেক্ট অটো পেয়ে যাবে, অটোতে করে একদমই সামনে থেকেই নামিয়ে দিয়ে যাবে সাজিরাটা রুটের অটো।
বাহ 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 বাহ।
হ্যাঁ, এটা নীলগঞ্জ হাইওয়ের মধ্যে পড়ছে। আর মধ্যমগ্রাম থেকে যারা আসবে তারা মধ্যমগ্রাম স্টেশনে নামবে, তিন নম্বর প্ল্যাটফর্ম অর্থাৎ সোদপুরের দিকে নামতে হবে, নেমে মধ্যমগ্রাম বাজারের সামনেই প্রথম অটো পাবে, সেই অটোতে উঠে শুধু বলতে হবে পাত্রপাড়া অটো স্ট্যান্ড, মাত্র দশ টাকা।
অটো ভাড়া কত? কমপ্লিট একটা মিল খেতে চায় তো পঞ্চাশ টাকার বিরিয়ানি, চল্লিশ টাকার চাপ আর দশ টাকা অটো ভাড়া আপডাউন, মানে একশো দশ টাকা তার কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। ইভেন একশো টাকাতে সে কম্বো পেয়ে যাবে এখানে।
আচ্ছা, একশো টাকায় কী কম্বো আছে?
একটা চিকেন বিরিয়ানি যেটা তুমি খাচ্ছ, একটা চিকেন চাপ যেটা তুমি খাচ্ছ, সঙ্গে একটা জল অথবা একটা কোল্ড ড্রিঙ্কস,
হ্যাঁ, মানে যেটা নর্মাল হিসাবে যেটা দাঁড়ায়।
নর্মালি হিসাবে।
আমার ওয়াইফের জন্য মাটন নিয়েছি, হচ্ছে মাটনের পিস। ওরা একদম খুলেই বলছে একশো দশ থেকে কুড়ি গ্রাম, বেশি নেই। ওনার দামটা অনেক কম রাখছে না। তো চলুন একটা মাটনের একটা বাইট নেওয়া যাক। বেশ সুন্দর একটি মাটন। মাটনটা কিন্তু সত্যিই ভালো, মানে আমি ভেবেছিলাম একটা অ্যাভারেজ মাটন হবে, না, it's qualityful mutton. So খাওয়া দাওয়া করে কথা হচ্ছে। এই রেস্টুরেন্টটাতে সিটিং, বসার সিটিং খুব সুন্দর, আউটডোর ইনডোর সবই আছে, যথেষ্ট পরিমাণে পার্কিং আছে। তোমরা যদি বাইক বা কার নিয়ে আসো, বোথ সাইডে তোমরা পার্কিং করতে পারো। আর বাইরেটা আমি একটু দেখিয়ে দিই, দোকানের বাইরেটাই দেখানো হয়নি। এই হচ্ছে wow biryani and dhaba. তোমাকে আরেকবার বলছি কংগ্রাচুলেশন।
Thank you দাদা।
আমাদের দীপঙ্করের বিরিয়ানি হাবড়া, মানে অশোকনগর, যেটাকে তোমরা আমেরিকান দাদা বলে চেনো, ও যদি সাড়ে পাঁচ ছয় হয়, তোমার সাড়ে সাত, ওর থেকে ওয়ান পয়েন্ট আমি বেশি দেবো।
আমেরিকান দাদার বিরিয়ানি একদম। Thank you দাদা।
মানে অনেকে হয়তো জানো না যে মানে অনেকে ভিডিও দেখে তো, অনেকে কিন্তু প্রপারলি টেস্টে যায় না।
একদম
আমেরিকান বিরিয়ানি যদি আমি টেস্ট বলি, আমেরিকান দাদার বিরিয়ানি, ওটা খুবই অ্যাভারেজ, because O I think সত্তর না আশি টাকা আনলিমিটেড দেয়, খুবই অ্যাভারেজ।
আশি টাকা এরকম।
কিন্তু ওর থেকে এত দূরে যাওয়ার দরকার নেই, তুমি এর কাছে আসতে পারো। তোমার আনলিমিটেড চিকেন শুরু হয় কটা কত টাকা থেকে?
আনলিমিটেড হচ্ছে দু পিস চিকেন দিয়ে একশো টাকা,
আমার তো মনে হয় এটাই মানে বেস্ট যথেষ্ট কাস্টমার আছে।
বেস্ট ডিল এটা।
নতুন কদিন হলো?
এটা জাস্ট এক মাস, এই দশ বারো দিন।
এই ভগবানের আশীর্বাদে সন্ধেবেলাটা বেশ জমজমাট। I think এটার একমাত্র কামাল পঞ্চাশ টাকার জন্যই, তাই না?
হ্যাঁ একদম পঞ্চাশ টাকা। তারপরে তোমরা আসছো, তোমাদের জন্য দশজন জানতে পারছে, তারা আসছে, তারা বলছে যে আমরা দাদাদের ভিডিও দেখে এসেছি, এটা আমার কাছে একটা সৌভাগ্যের ব্যাপার।
তো আমি শুধু এটুকু বলি, যারা মানে পেট ভরে পেট চুক্তি, মানে একশো টাকা দেবো তিনশো টাকার খাবার খাবো, এরকম যারা চিন্তা ভাবনা করছো, I think Habra বা অশোকনগর যাওয়ার দরকার নেই, তারা তোমার সাথে যোগাযোগ করলে I think খাওয়াবে তো পেট ভরিয়ে।
একদম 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 দাদা, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দাদা, এটা কোনো কথা নাকি?
না, অনেকে আবার দেখছি আমেরিকান দাদার হাড়ি ফাড়ি তুলে নিয়ে বলছে সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো।
আর আমি তোমার জন্য একটা জিনিস বলবো যে তোমার যারা সাবস্ক্রাইবার আছে তারা যদি আসে তাহলে আমি তাদের জন্য দুটো মটন বিরিয়ানি নিলে একটা চিকেন বিরিয়ানি তাদেরকে আমি ফ্রি দেবো, তোমার সাবস্ক্রাইবারদের জন্য।
এই সাব্বাস, জানি না লোকেরা এতদূর এই ভিডিওটা দেখছে কি না, যদি দেখে থাকে তাহলে কিন্তু দুটো মাটন বিরিয়ানি নিলে একটা চিকেন বিরিয়ানি ফ্রি।
একটা চিকেন বিরিয়ানি ফ্রি ফ্রি একদম
একদম সত্যিই খুব দারুণ লাগলো। এই অফারটা গ্র্যাব করো। I think পুজোর টাইমে তোমাদের খুব দরকার এটা। পুজোর আগে আগে ভিডিওটা আসবে অবভিয়াসলি। এইখানেই রাখছি আজকের ভিডিওটা।
একদম দাদা।
সো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।